আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অন্য দিনের ন্যায় আপনাদের সম্মুখে আরেকটি জরুরি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। আর সেই মাসালা হলো পাঁচ জায়গায় বসে ইস্তেঞ্জা করা নিষেধ। অর্থাৎ পাঁচ জায়গায় ইস্তেঞ্জা করা নিষেধ। ১ নম্বরে মানুষের চলাচলের রাস্তায়, ২ নম্বরে ফলদার ছায়াদার গাছের তলায়, ৩ নম্বরে উজু ও গোসলের স্থানে, ৪ নম্বরে গর্তের ভিতরে, ৫ নম্বরে গোরস্থানে। অর্থাৎ পাঁচ জায়গায় বসে ইস্তেঞ্জা করার নিষেধ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে মাসালাগুলো হাদিস শরীফে বলে দিয়েছেন, আমরা যেন তদ অনুযায়ী আমল করি। মানুষের চলাচলের রাস্তায় প্রস্রাব করলে হাঁটা চলার ক্ষেত্রে সে নাপাকি অন্য মানুষের পোশাকে লেগে যেতে পারে। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের ভিতরে এভাবেই বলে দিয়েছেন। এবং ফলদার ছায়াদার গাছের তলায়, অর্থাৎ যেই গাছে ফল হয় ওই গাছের নিচে প্রস্রাব করলে ও গাছ থেকে যে ফলগুলো নিচে পড়ে সেই ফলগুলো নাপাকি প্রস্রাব লেগে যেতে পারে এবং সেই ফলটা খাওয়ার মতো গ্রহণযোগ্য তার থাকে না। সেই জন্যই গাছের নিচে প্রস্রাব করা নিষেধ। উজু ও গোসলের স্থানে, অর্থাৎ যেখানে গোসল করা হয় বা উজু করা হয় সেখানে যদি প্রস্রাব করে, সেক্ষেত্রে সেই প্রস্রাবের নাপাকি উজু করার গোসল করার সময় অথবা উজু করার সময় সেই নাপাকিটা তার কাপড়ে লেগে যেতে পারে। এবং ৪ নম্বরে গর্তের ভিতরে, অর্থাৎ গর্তের ভিতরে যদি আমরা প্রস্রাব করি সে গর্তের ভিতরে বিষাক্তদার সাপ থেকে যেতে পারে বা বিভিন্ন ধরনের পশু, বিভিন্ন ধরনের থেকে যেতে পারে। এই জন্য আমরা গর্তের ভিতরে প্রস্রাব না করি। এবং গোরস্থানে যেখানে মানুষকে দাফন করা হয় সেই গোরস্থানের ভিতরে প্রস্রাব পায়খানা করা যাবে না। আসসালামু আলাইকুম। আমরা এই আমলগুলো প্রতিনিয়ত পালন করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।